রাজধানী ঢাকা থেকে চাইলেই ব্যাটারি চালিত রিকশা তুলে দেওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি বলেছেন, এসব রিকশার সঙ্গে জড়িত চালক ও তাদের পরিবারের জীবিকার বিষয়টি বিবেচনায় নিয়েই সিদ্ধান্ত নিতে হবে।
রিক্সার পেছনে একটা পরিবার আছে, একটা জীবিকা আছে, এটা আমরা চাইলেই কিন্তু এটা উঠে উঠিয়ে দিতে পারি না। ট্রেডিশনাল রিক্সাটাকে প্রযুক্তি ব্যবহার করে একটা শৃঙ্খলা আনার আর চেষ্টা করা হবে।
শনিবার এক অনুষ্ঠানে তিনি জানান, ব্যাটারি চালিত রিকশা পুরোপুরি বন্ধ করার পরিবর্তে এগুলোকে শৃঙ্খলার আওতায় আনার উদ্যোগ নেওয়া হচ্ছে। চলাচলের নিয়মকানুন নির্ধারণ করে একটি কাঠামোর মধ্যে নিয়ে আসাই সরকারের লক্ষ্য। অনুষ্ঠানে স্থানীয় সরকার বিভাগের কর্মকর্তারা জানান, ঢাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধ না করে নিয়ন্ত্রিত ব্যবস্থার মাধ্যমে পরিচালনার পরিকল্পনা নিয়ে কাজ চলছে। একই সঙ্গে সড়কে শৃঙ্খলা ফেরাতে যত্রতত্র যানবাহন থামানো বন্ধ করার কথাও জানান সড়ক পরিবহন উপদেষ্টা। স্থানীয় সরকার উপদেষ্টা আতাউর রহমান খান বলেন, শ্রমজীবী মানুষকে সম্পৃক্ত করা এবং নগরকে নিরাপদ রাখতে ই রিকশা প্রকল্প নেওয়া হয়েছে।
শ্রমজীবী মানুষ, বিশেষ করে যারা রিক্সা চালক, তাদের কিভাবে উন্নত প্রশিক্ষণ দিয়ে পরিবহন বা চলাচল ব্যবস্থাকে নিরাপদ করা যায়।
উন্নত প্রযুক্তি ব্যবহার করে প্রথমে নির্দিষ্ট এলাকায় এবং পরে পর্যায়ক্রমে পুরো শহরে ই রিকশা চলাচলের ব্যবস্থা করবে সরকার। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী আব্দুল আজিজ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হাসান সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এস এম শামীম, সুখবর।